বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব সভাপতি, আজকের সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, আমাদের প্রিয় নেতা, পার্টির বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সমবেত নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, অনেক জ্যেষ্ঠ নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। আজকের সভাটি হচ্ছে আমাদের পার্টি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আটক করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। কেন তাকে শাস্তি দেওয়া হয়েছে বিষয়টি স্পষ্ট করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত কয়েকদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে বাংলাদেশে একটি একতরফা নির্বাচন আয়োজনের জন্য, বাংলাদেশে একটি একতরফা নির্বাচন আয়োজনের জন্য এই অবৈধ সরকার অব্যাহতভাবে ক্ষমতা ধরে রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সাজা দিয়েছে। তারা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সাজা দিয়েছে একই উদ্দেশ্যে, ক্ষমতাকে ধরে রাখার জন্য, অবৈধ ক্ষমতাকে ধরে রাখার জন্য। আমার বারবার মনে হয়েছে যেই সাজাটি তারা দিয়েছে, এই বকশীবাজার আদালতে যেই সাজাটি পাঠ করেছেন বিচারক, এই সাজাটি বাংলাদেশে লেখা হয়েছিল কিনা আমার মনে প্রশ্ন জেগেছে। এই সাজার রায়টি কি বাংলাদেশ থেকে লেখা হয়েছিল কিনা? যদি বাংলাদেশ থেকে লেখা হয়ে থাকে তাহলে এই রেজিমের প্রধান শেখ হাসিনার জানার কথা, তাদের মন্ত্রীদের জানার কথা। কিন্তু আমার মনে হয় তাদের কথাবার্তা শুনে মনে হয় এই রায়টি বাংলাদেশ থেকে লেখা হয়নি, অন্য কোথাও থেকে লেখা হয়েছে, অর্থাৎ আউটসোর্সিং করা হয়েছে আমার ধারণা। কারণ শেখ হাসিনা বারবার বলেন এতিমের টাকা আত্মসাৎ করেছে বেগম খালেদা জিয়া। এতিমের টাকা আত্মসাৎ করার জন্য নাকি বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে। বন্ধুগণ, এখানে অনেক আইনজীবীও বোধহয় আছেন। আমি রাজনীতির লোক, কিন্তু আইনের প্রতি আমার যথেষ্ট আগ্রহ আছে, আমি মোটামুটি পড়াশোনার চেষ্টা করি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে যে রায়টি দেওয়া হয়েছে, সে রায়ের কয়েকশো পৃষ্ঠা রায়ের কোন জায়গায় কোন জায়গায় একটি লাইনের মধ্যে কথা লেখা নেই বেগম খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎ করেছেন। বিচারক এই লাইনটি, এই আত্মসাৎ শব্দটি পর্যন্ত লেখা হয়নি। অথচ বাংলাদেশে এই রেজিমের প্রধান অবৈধ শাসক, এই অবৈধ সরকারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তার মন্ত্রীবর্গ প্রতিদিন এই কথা বলে বেড়াচ্ছে। আজকে যদি এই দেশটি বাংলাদেশ না হতো, আজকে যদি এইটি যদি অন্য কোনো গণতান্ত্রিক দেশ হতো, তাহলে মিথ্যা অপবাদের জন্য শেখ হাসিনা সহ তার মন্ত্রীদেরকে 100 বছরের জেল হতো। বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। নিঃসন্দেহে আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ। আজকে যেভাবে আমাদের নেত্রীকে কারাগারে আটক করা হয়েছে, এই আটক অবস্থা তাকে দীর্ঘদিন রাখা যাবে না। বাংলাদেশের মানুষ, এই অবৈধ সরকার যারা বাংলাদেশকে বিদেশের কাছে লিজ দিয়েছে, সেই সরকারকে বাংলাদেশের জনগণ দেখতে চায় না। আমাদের বাংলাদেশের জমিনের উপর দিয়ে বাংলাদেশে কোনো ভারতীয় রেল লাইন চলবে না। আমাদের নৌ সীমানায় ভারতের কোনো জাহাজ থাকবে না। আমাদের সীমানায় ভারতের কোনো রাডার থাকবে না। বাংলাদেশ স্বাধীন করেছে আমাদের নেতা জিয়াউর রহমান, আর এই দেশকে রক্ষার আহ্বান জানিয়েছিলেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের এই আহ্বানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের নেতা তারেক রহমান। ইনশাল্লাহ আমরা সেই লড়াই জয়ী হব। বাংলাদেশ জিন্দাবাদ, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।